সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সমস্ত প্রশংসা, সমূহ প্রশংসা, সীমাহীন প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যই, যিনি আমাদের আমিন। এবং সেই সাথে আমিন। এবং সেই সাথে সাথে রাসূল মকবুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র প্রিয় বংশধরগণ, তার ঘনিষ্ঠ সহযোগীগণ, সাহাবে আজমাইনগণ, তাবে তাবেঈনগণ এবং এ পর্যন্ত যত ওলি, আউলিয়া, গাউস, কুতুব, সাদিক পৃথিবী থেকে চলে গিয়েছেন, তাদের সকলের উপর অবিশ্রান্ত ধারায় শান্তি বর্ষিত হতে থাক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
এবং এই শান্তির ধারার সাথে আমাদেরকে, আমাদের স্ত্রী সন্তান, পরিবার পরিজন, বন্ধু স্বজন সকলকেও যেন সম্পৃক্ত রাখেন আল্লাহ পাক দয়া করে প্রজন্ম থেকে প্রজন্মে। আবারও বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে শুকরগুজারি করছি যে আজকে এই মাহফিলে
এটা স্ট্যান্ড কিনেন।
অন্যান্য অনেক বছরের ন্যায় আজকেও আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরগুজারি করি, শুকর আলহামদুলিল্লাহ। আজকের উপস্থিতি, আজকের সমাবেশ সেই ধারাবাহিকতার অংশ, যে ধারাবাহিকতার প্রজ্বলিত শিখা বহন করে ইমিডিয়েট আমাদের কাছে নিয়ে এসেছেন হযরত মুহাম্মদ মামুন রশিদ রহমতুল্লাহ আলাইহি।
পুরোটা লাইভ করবেন,
হেদায়েতের আলো, হেদায়েতের নূর, সিরাতুল মুস্তাকিমের ধারাবাহিকতা, নবী শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের ইমিডিয়েট মামুন রশিদ রহমতুল্লাহ আলাইহি যে ধারাবাহিকতা বহন করে নিয়ে এসেছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরগুজারি করি।
পুরোটাই ছাড়বেন শেষ পর্যন্ত। চলে। মিক্সার উপর মিক্সার উপর মোবাইল দিয়ে লাইভ করবেন। এটা সিটার ভিতরে
এবং এই পর্যায়ে মামুন রশিদ রহমতুল্লাহ আলাইহির প্রতি অফুরন্ত নিয়ামত, অনেক উচ্চ নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে বর্ষিত হতে থাক অনন্তকালের জন্য। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
মহাকালের পথ ধরে মহাজীবনের পথে এগিয়ে চলেছে মানুষ। যাত্রা শুরু হয়েছে রুহের জগৎ থেকে, তারপর পৃথিবীর পথ, তারপর মৃত্যুর অনিবার্য তোরণ, তারপর অনন্ত জীবন। সে জীবনে রয়েছে চিরস্বস্তি অথবা চিরশাস্তি। ওই স্বস্তি ও শাস্তির বিষয়টি নির্ধারিত হবে পৃথিবীর কর্মকাণ্ডের উপরেই। তাই ব্যক্তিক ও সামষ্টিক জীবনকে সংযত, শুদ্ধ ও পরিশীলিত না করে আমাদের উপায় নেই। ঔদাসীন্য ও স্বেচ্ছাচরণ তাই আমাদের জন্য নিষিদ্ধ ও অসিদ্ধ।
মাটির মানুষের প্রতি আল্লাহ পাকের অনুগ্রহের সীমা পরিসীমা নেই।
ময়লা কাটা চলে দিকে
অনন্ত জীবনের প্রস্তুতি পর্ব এই পৃথিবীতে তিনি প্রেরণ করেছেন আমাদের প্রকৃত শরীক নবী রসুলগণকে।
বন্ধ দিয়ে দিকে
এ হচ্ছে তার অপার অনুকম্পা। তাদের মাধ্যমে এসেছে জ্ঞান, প্রেম ও পথ নির্দেশনা।
একবার যদি খালি পিছনে আবার না করে
জ্ঞানের পথই প্রকৃত পথ, আর প্রকৃত জ্ঞান হচ্ছে প্রত্যাদেশ সঞ্জাত জ্ঞান।
সারাদিন গাড়ি উন্নতি দেয়।
মহাগ্রন্থ আল কোরআনই সর্বশেষ প্রত্যাদিষ্ট গ্রন্থ। প্রত্যাদেশ অর্থাৎ ওহী আর আসবে না। সুতরাং শেষতম, শ্রেষ্ঠতম ও পূর্ণতম রসুল মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ মহাজ্ঞানের আকর এই কোরআনুল করিমের দুটি কেন্দ্রে এসে দাঁড়াতেই হয় সকলকে, বিশ্বাসীকেও অবিশ্বাসীকেও।
তারা টুপি হাইকোর্ট, তারা টুপি হাইকোর্ট।
কিন্তু বিশ্বাসীরা পথ পায়, অবিশ্বাসীরা পায় না। বিকৃত বিশ্বাসীরাও পথে থেকে যায়, গন্তব্যের সন্ধান জানে না। আমরা যারা চাই জ্ঞানের উদ্বোধন, চাই পথ ও পথ শেষের নির্ভুল সফলতা, তাদেরকে কোরআন কেন্দ্রিক মানুষ গঠন করতেই হবে। এর বিকল্প কিছুই নেই। অনস্তিত্বের অন্ধকারে আমরা আলো হয়ে ফুটেছি কার দয়ায়, কার দানে, কার অভিপ্রায়ে, কার মহিমায়, কার পরাক্রমে নিশ্চিত হচ্ছে আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদের জীবন উপকরণ, আমাদের রোদনের রহস্যে বারবার সকল প্রশ্ন নাড়া দিয়ে যায়। অনুসন্ধিৎসার বিরল বাতাসে বারবার আন্দোলিত হতে হতে আমরা এখন এসে পড়েছি একবিংশ শতাব্দীর উপকূলে। সাথে করে এনেছি উত্তরাধিকার, অঙ্গীকার, মহাযাত্রার মহাজীবনে। অভিজ্ঞানের অনন্ত অভিযাত্রা অকুলে পাথারের হাতছানি হয়ে আমাদের জন্য অপেক্ষমান। যারা যাত্রী তারা কোথায়? এসো মানবতা, এসো বেহেশত থেকে আগত প্রথম মানুষের রক্ত প্রবাহ, এসো শেষতম ও শ্রেষ্ঠতম প্রত্যাদিষ্ট পুরুষের অক্ষয় প্রজ্ঞার উত্তরাধিকার, আমাদের সত্তার, আত্মার পিপাসার পরিচয়। প্রত্যাদেশিত পাদ প্রদীপেই তো রয়েছে আমাদের প্রত্যয়িত প্রশ্রয়, সন্তাপবিহীন স্খলনহীন আশ্রয়। আর সেই আশ্রয় আমরা চাই আল্লাহ তাআলার কাছে সদা সর্বক্ষণ নিরবিচ্ছিন্ন ভাবে সেই আশ্রয়ই চাই। আর সেই আশ্রয়ের ছায়াতলে অংশগ্রহণ করার চেষ্টা প্রচেষ্টার অংশ হিসাবেই আজকে আমাদের উপস্থিতি, আজকে আমাদের সমাবেশ।
বেড়া করে চালু কেমন করে চালু যায়।